হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক বেশি ভালো আছো। সো গাইস, আজকে আমি অনেক বেশি ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে সিদ্ধ রান্না করতে হবে। আর যেহেতু ভাত আর রান্না করব আজকে আমি, তার কারণে সকালে আগে আগে ঘুম থেকে উঠছি, মানে আর কি 9টার পরে ঘুম থেকে উঠছি। এত দেরি করে ঘুম থেকে উঠে ভাবতেছি কি রান্না করব, ভাবতে ভাবতে রান্না করার জন্য চলে আসলাম। এবং সব কিছু একটু বেশি বেশি করে দিচ্ছি, মানে আমার একটু কনফিউজ হয়ে যায় যে আমি কতটি কী দিব বুঝতে পারি না। হ্যাঁ এটা একটু দিই আর একটু দিই, মানে এরকম করে দিতেই থাকি। হ্যাঁ, তো গাইজ আজকে আমি নিজেই খাবার রান্না করব। আর এই খাবারটা জানি না কেমন হবে, সো আশা করি অনেক টেস্ট হবে। আর টেস্ট না হলেও খাইতে হবে, কারণ কিছু করার নাই। তো একটু পরে তেল দিলাম, তেল টেল দেওয়া কমপ্লিট টমপ্লিট, মানে তেল দেওয়া কমপ্লিট হয়ে গেলে মাখাই নিব। আর মাখাই নেওয়া একটু ভালো করে মাখাই নিতে হবে, কারণ সব মশলাগুলো যেন একেবারে মিক্স হয়ে যায়। তারপরে পানি দিয়ে দিব, পরিমাণ মতন পানি দিয়ে ভিডিওটা এইখানেই শেষ।